আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পাকস্থলীর আলসার নিরাময়ে সফল চিকিৎসার একটি অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে আলোকপাত করার জন্য। আমার কাছে গত ফেব্রুয়ারি মাসে ৫৫ বছর বয়সী একজন মা এসেছিলেন। তার পেটের সমস্যা, অল্প খেলেই পেট ভরে যায়, খাওয়ায় অরুচি, তার ভালো লাগে না, খেতে গেলে তার কষ্ট হয়, এমন অবস্থা নিয়ে তিনি এসেছিলেন এবং তার দেহের ওজনও কিছু খানিকটা কমে গিয়েছে। আমি তার বিস্তারিত রোগ ইতিহাস নিয়ে ক্লিনিক্যাল পরীক্ষা করে এবং পরবর্তীতে এন্ডোস্কোপ করে দেখতে পেলাম তার পাকস্থলীর মাঝ বরাবর অর্থাৎ পাকস্থলীর বডিতে একটি বড় আলসার রয়েছে। সেই আলসারটি এবং তার চতুর্দিকে মাংসপেশি অর্থাৎ যে মিউকোজাল মেমব্রেন রয়েছে সেটি উঁচু হয়ে রয়েছে। তো যেহেতু বয়স্ক তিনি, এ কারণে আমি তার বায়োপসি করেছি সেই আলসারের মার্জিন থেকে। কেননা দেখা যায় বয়োবৃদ্ধ যারা রয়েছে তাদের আলসার হলে পরে অনেক সময় সেখান থেকে ক্যান্সারের আবির্ভাব ঘটতে পারে, অর্থাৎ স্টমাক ক্যান্সার বা পাকস্থলী ক্যান্সার ঘটতে পারে। এই কারণে তার বায়োপসি নিয়েছি এবং সেখানে যদি এইচ পাইলোরি ইনফেকশন থাকে সেই ইনফেকশনও কিন্তু বায়োপসিতে নির্ণয় করা যায়। পরবর্তীতে তাকে সেই বায়োপসি রিপোর্ট এলো যে তার আলসারই হয়েছে এবং সেখানে এইচ পাইলোরি ইনফেকশন রয়েছে। আমি তাকে চিকিৎসা দিয়ে দিলাম, তার খাবারের রুচি বাড়ার জন্য তাকে জিঙ্ক বি জাতীয় ওষুধ দিলাম, তার মন ভালো থাকার জন্য, দুশ্চিন্তা মুক্ত থাকার জন্য তাকে অ্যাডিলাক্স ট্যাবলেট দিয়ে দিলাম প্রতিদিন সকালে একটি করে, এবং তার আলসার নিরাময়ের জন্য তাকে সুক্রালফেট জাতীয় ওষুধ সিরাপ গ্যাস্টালফেট ২ চামচ করে ৬ ঘন্টা পর পর খাওয়ার আধা ঘন্টা পূর্বে খেতে দিলাম অন্তত ১৫ দিনের জন্য, এবং তার এইচ পাইলোরি ব্যাকটেরিয়া নিরাময়ের জন্য তাকে হেলিকোটার দিয়ে দিলাম একটি করে সকাল বিকাল ১ মাসের জন্য খেতে, এবং পরবর্তীতে তাকে মেনটেন্যান্স চিকিৎসার জন্য তাকে রেমো 20 মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পূর্বে ২ মাসের জন্য, এবং সাথে ইফোরিও 10 মিলিগ্রাম একটি করে সকাল বিকাল আহারের পূর্বে ১ মাসের জন্য, এবং তার ব্যথা বা জ্বালাপোড়া কমানোর জন্য তাকে জেলকম 50 মিলিগ্রাম দুটি করে সকাল বিকাল আহারের পরে ১৫ দিনের জন্য খেতে দিলাম। এবং দেখা গেল যে ১ মাস পরে ফলো আপ এন্ডোস্কোপি করে তার আলসারটি সম্পূর্ণরূপে নিরাময় লাভ করেছে এবং তিনি ক্লিনিক্যালি বেশ ভালো আছেন, অর্থাৎ তিনি সুস্থতা লাভ করেছেন। তার চেহারায় যে মলিন ভাব ছিল সেটি কেটে গিয়েছে, হাসি খুশি উৎফুল্ল ভাব এসেছে এবং তার ওজন কমে গিয়েছিল ২-৩ কেজি, সেটিও আবার ওয়েট গেইন হয়েছে এবং তিনি সম্পূর্ণ স্বাভাবিক এবং সুস্থ রয়েছেন। সুপ্রিয় ভাই বোনেরা, এ ধরনের আলসার পেলে যথাযথ চিকিৎসা করলে পরে সেটি সম্পূর্ণরূপে নিরাময় লাভ করে এবং এন্ডোস্কোপিতে দেখা যায় 4 থেকে 8 সপ্তাহের মধ্যে সেই আলসার সম্পূর্ণরূপে নিরাময় লাভ করে এবং এন্ডোস্কোপিতে সেই আলসার আর খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ পাকস্থলীর পুরো ভিতরের দিকের যে আবরণীটি রয়েছে সেটি একেবারেই স্বাভাবিক, ইনট্যাক্ট থাকে।